শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর চুটকি রানী গেটের সামনেই বসে আছে। কেন বসে আছে বলো তো? মাছের গন্ধ যেখানে সেখানে চুটকি রানী। হেনারও কাজ হয়ে গেছে, হেনাও এখন চলে যাবে। আর চুটকি রানীর জানো তো তিনটে মনে হয় বেবি হয়েছে, তবে আমি এখনও দেখিনি। আর বেবিগুলোকে এবার কিন্তু আমাদের এখানে দেয়নি, মানে অন্যবার যখন ওর হয় না তখন কিন্তু এখানে এসে কান্নাকাটি করে। যাই হোক, দেখতে পাইনি এবার, আর কান্নাকাটি করেনি হওয়ার আগে। আর এই যে মাছালা, কী মাছ বলো তো বন্ধুরা এটা? এটা হচ্ছে জিওল মাছ। আমি তো মাছ নেবো না, ঘরে মাছ আছে, তবুও উনি আমাকে কিন্তু কনভিন্স করেছে যে মাছ নেন বৌদি, জিওল মাছ ভীষণ ভালো। তো জানোই মাছ খেতে ভীষণ ভালোবাসি, মানে আমি তো এক ধরনের মেছো যাকে বলে। তো জিওল মাছ তো কাটতে পারি না, মানে আমি কোনো দিন কিন্তু কাটিনি আজ পর্যন্ত, মানে এই মাছটা ভীষণ কাটা দেয় না। এই মাছটা হয়তো তোমরা সবাই পারো কি না আমার কাছে সন্দেহই লাগবে, কারণ এটা কিন্তু খুব কঠিন কাজ, আর কেউ একা একা করতে যেও না যারা পারো না। আমি একবার জানো তো বাজার থেকে বড় একটা আমেরিকান রুই মাছ আমাকে না কেটে দেয়নি, তো আমি যখন ভেবেছিলাম যে আমি পারবো বাড়িতে গিয়ে, সেই মাছ কাটতে গিয়ে হাতের বুড়ো আঙুল আমি পুরো নাবিয়ে দিয়েছিলাম জানো তো। দেখো কীরকম নড়ছে, আমি পারছি না এক হাতে ক্যামেরা করতে আর এক হাতে হচ্ছে আবার মাছ ধুতে। তো ক্যামেরা অফ করে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই মাছের মধ্যে একটু নুন, একটুখানি হেনা বলছিল হলুদ, হলুদ অবশ্য আমি দেইনি, যাই হোক ওটাকে ধুয়ে আমি নিয়ে চলে এসেছি ওপরে। আর এখন আমি এটা বানাচ্ছি মুসুরির ডালের, আমার হবে এটা বড়া। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। কার কার ভালো লাগে মুসুরির ডালের বড়া? আমার কিন্তু সবচাইতে বেশি প্রিয়। মটর ডালের বড়া আমি বেশি ভালোবাসি না। মুসুরির ডালের মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে যে বড়াটা হবে সেটা খেতে আমার বেশি ভালো লাগে। আর বন্ধুরা, সেই যে আমার হাত কেটে গেছিলো বললাম, আমার বুড়ো আঙুল যেন অনেক ডিপভাবে কেটে গেছিলো। আর দেখবে আমেরিকান রুই মাছ যে হয় না, সেটাও কিন্তু খুব স্লিপি টাইপের হয়। আর আমাদের তো এখানে কোনো রকম ছাই বা মাটি কিছু নেই যে কাটার সময় যে দেবো, সেই কারণে কিন্তু মাছ কাটতে গেলে খুব ভয় লাগে আমার। তবে আমি খুব মানে বড় মাছ হলেও কাটতে পারি না, আবার ছোটো মাছ হলেও অসুবিধা হয়, তবু আমি পারি ছোটো মাছটা কিছুটা হলেও কাটতে। আর এই দেখো আমি সকাল সকাল বানিয়ে নিচ্ছি, কেন বলো তো বন্ধুরা? আজ সকাল সকাল আমি খাবো ভাত। তো আর ভাত মানে জল ভাত। জল ভাত খেতে গেলে দেখবে একটু বড়া হলে ভীষণ ভালো লাগে। আজকে কিন্তু আমার মানে সকালের খাবার পুরো রুটিনের বাইরে খাবার। কি হয়েছে কাল তোমাদেরকে দেখালাম না যে বেঁচে গেছিলো অনেকটা ডালিয়া, সেটা রাতে খেয়েছিলাম। আমার প্রথমে মনেই ছিল না যে কড়াইটার মধ্যে আমি ডালিয়া বানিয়েছিলাম সেটাকে আমি সাইডে সরিয়ে রেখেছিলাম, তো আমার সেটা মনে ছিল না। আর আমি ভাত করে ফেলেছিলাম রাতের জন্য, তো সেই ভাতটুকু তো বেঁচে আছে, আমি জল ঢেলে রেখেছিলাম। ভাবলাম যে যাক, জল ভাত অনেক দিন খাই না, তাহলে সকালবেলা খেয়ে নিই সেটাকে। জল না ঢেলে ফ্রিজে রাখলেই ভালো থাকতো, দেখেছো এখানে কিন্তু রয়েছে। তো আমি ভালো করে জল চিপে ফেলে আমি নিয়েছি। আমি না আবার বেশি ভাত জল ভেজা হলে আমি একদমই কিন্তু খেতে পার মানে ভালোবাসি না খেতে। অনেকে আছে যে ভাতটা কী হবে একটু জল জল হবে তাহলে কিন্তু ভালোবাসে। যেমন আমার মাই ভাত যদি এরকম জল ভাত দেবে তো আমাকে তার উপরে আবার একটু জল দিয়ে দেবে, আমি আবার সেটা পছন্দ করি না। যাই হোক, বেশ ভালোই খেয়ে নিলাম। গাছের পেঁপে দেখো, এর আবার কি অপারেশন হয়েছে, মানে ওপর থেকে কিন্তু ছাল চামড়া উঠে গেছে, নিয়ে আসলাম। আর এই মাছটা বন্ধুরা তোমরা কি কি দিয়ে খাও? কাঁচকলা দিয়ে আমি খেয়েছি অনেকবারই, আর অনেকেই শুনেছি কাঁচকলা পেঁপে দিয়ে খায়। তো পেঁপে আমার গাছে আছে, আমি পেরে নিয়ে আসলাম। আর একটা ছোট্ট আলু দিলাম। আর যেহেতু নেই আমার কাছে হচ্ছে কাঁচকলা, তো কাঁচকলা দিলে না বেশি ভালো লাগে খেতে। আর আমার কাছে তো কাঁচকলা নেই, তাই আমি পেঁপে দিয়েই করছি। আর 7খানা হয়েছিল মাছ, তো 4টে মাছ আজকে নিয়েছি। আর আজকে দেখো তুলি, আমি কিন্তু দেইনি শুকনো লঙ্কা ফোড়ন, আজকে প্রথমবার আমি কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে কিন্তু আলু পেঁপে দিয়ে মাছটা বানাবো। তবে বন্ধুরা আজকে জানো তো বেশি আমার না তেল দেওয়া হয়ে গেছে, এতটা তেল খাওয়া ঠিক না। আমি দেখলাম যে পুরো ভাজা হয়ে যাওয়ার পরও কিন্তু অনেকটা তেল সাইড দিয়ে দেখা যাচ্ছে। আর যদি এত তেল দিয়ে মানে মশলা দিয়ে খাই এই মাছের মানে কিন্তু গুণ যে সেই গুণটা কিন্তু পাওয়া যাবে না। যাই হোক, দেওয়া হয়ে গেছে। মাঝে মাঝে হয়ে যায় না, একটু আধটু দেখবে তেল বেশি হয়ে যায়, মানে পড়েই গেছে তেল, অত খেয়ালই ছিল না আমার। আর দেখো পেঁপে দিয়ে লাল লাল হয়েছে কেন বলো তো? আমি কিন্তু লাল লঙ্কা দিইনি, পাকা পাকা যে লঙ্কাগুলো সেগুলো দিয়ে আমি করছি, এর জন্য না দেখতে ঝোলটা কিন্তু বেশ লাল লাল হয়েছে। আর বন্ধুরা আমি আজকে সকাল সকাল দেখো চটপট রান্নাটা করে ফেললাম, আর কিন্তু কিছু করিনি। আর আছে কালকের একটা সবজি, পরে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। মাছের ঝোল হলেই তো আমার খাওয়া হয়ে যায়। আর বাঙালি মাছে ভাতে বলে বাঙালি, তার তো একটু মাছের মানে গন্ধ হলেই মনে খাওয়া হয়ে যায়। আর তারপরে এসছি আমি একটুখানি পরিষ্কার করতে, মানে দিওয়ালির আগে যে একটু ঝাড়া মোছা থাকে না, সেগুলোই কিন্তু ভেবেছি আজকে একটু অল্প করে আমি করে ফেলি। আর সকাল সকাল এর জন্য করেছি। আর ভাত খেয়েছি না সকালবেলা, দেখবে ভাত খেলে কিন্তু খিদে পায় না একদমই দুপুরবেলার জন্য। তো ভাবলাম একটু লেট হলেও হোক, কারণ ধরো আমি 10টার সময় মানে ভাত খেতে মানে বড়াটা ভাজতে গেলাম, তারপরে ভাত খেলাম, করতে করতে কিন্তু আমার 11টা, তারপরে 11:30, প্রায় 11:45 কিন্তু বেজে গেছে আমার মানে মাছের ঝোলটা রান্না হওয়ার পরে। ভাবলাম যে ঠিক আছে, এখন আমি 1 থেকে 1.5 ঘন্টা একদম জোর কদমে কাজগুলো না আমি পরপর করে নেব। তাহলে কী হয় বলো তো, আমার রান্না তো হয়েই গেছে, আর পেটে তো জল ভাত আর বড়া রয়েছে, সে কারণে পেট অনেক মানে পরে খিদে পাবে।
সেই কারণে আমি চলে আসলাম। পরপর কাজগুলো এখন আমি করব। আর এইভাবেই না তোমরাও কাজ করবে, যেদিনকে ধরো মনে করবে অনেকগুলো কাজ করব, খুব তাড়াতাড়ি চেষ্টা করবে সকালবেলা রান্নাটা সেরে ফেলতে। আর রান্নার না ঝামেলা রাখবে না, অনেক অনেক রান্না রাখলে সেদিন কিন্তু অনেক কাজ করতে পারবে না। একটা দিন সপ্তাহে যে ঠিক রাখবে যে এই দিনটা আমরা কম রান্না করব, মানে সংসারের কাজ একটু বেশি করব। রেগুলার তো বেশি কাজ করা যায় না, রেগুলার আবার বেশি রান্না করাটাও মানে কী বলো, তাহলে সংসারের অন্যান্য কাজগুলো করা হয় না। তো এইভাবে করবে। আমি একা আছি তাও কিন্তু আমি চেষ্টা করি, আর এইভাবে করলে অনেকটা কাজ কিন্তু করাও যায়। আর সঞ্চিতার কি খবর জানি না, সঞ্চিতা অনেক দিন হচ্ছে সে পুজোর আগে মানে পুজোর সময়ই মনে হয় আমাকে কমেন্টস করেছিল, তারপরে কিন্তু আর ওর সাথে আমার কোনো কথাই হয়নি। ও আমাকে কমেন্টসই করছে না, আর বুঝতে পারছি না যে ও আমার ব্লগ দেখছে কি দেখছে না, নাকি ও সময় পাচ্ছে না, না অসুস্থ হয়ে পড়েছে, কিছুই বুঝতে পারছি না। ও কিন্তু বলেছিল দশমীর দিন ও দীঘা যাবে, তো দীঘার গল্প শুনবো, কীভাবে কি কাটালো সেগুলোও কিন্তু কিচ্ছু আর জানা হলো না। যাই হোক সঞ্চিতা, তুমি যদি আমার ব্লগ দেখে থাকো তুমি কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করো, কারণ তোমাকে ভীষণ কিন্তু মিস করছি। আর তোমার পুচকু রানী কেমন আছে সেটাও তুমি কিন্তু জানিও। আর ওদিকে ভাগ্যশ্রী, স্বর্ণালী, পায়েল, চম্পা দিদিভাই, আরও যারা যারা আছো আমাকে কমেন্টস করছো না, তোমরা সবাই কিন্তু আমার ভিডিও দেখে থাকলে আমাকে কমেন্টস করো, কারণ তোমাদের সবাইকে আমি ভীষণ মিস করছি। তোমাদের কমেন্টস বেশ কিছুদিন হয়ে গেলে না পেলে কিন্তু আমার একদম ভালো লাগে না। আর বন্ধুরা এখন আমি কি কাজ করছি দেখেছো? এই কাজটা কিন্তু খুব কম করি। আমার হাতে যে একটা ব্রাশ দেখতে পাচ্ছ, সেই ব্রাশটা দিয়ে খুব ভালোভাবে এই যে ওপরের যে একটা মার্বেলের লেয়ার আছে ওটাকে কিন্তু ঘষলে খুব সহজে না ধুলোটা উঠে যায়। এর উপরে কিন্তু একটা ধুলোর আস্তরণ পড়ে। আর এই কাপড় দিয়ে মাঝে মাঝেই কিন্তু মুছতে হয়, খুব কমই আমি করি। এগুলো না করলে কি বলতো দেখতে বাজে লাগবে, মানে খুব তাড়াতাড়ি কিন্তু আমার এই যে দেয়ালের মধ্যে দেখতে পাচ্ছ না টালি লাগানো, এই টালি লাগানোর সুবিধে কি হয়েছে, দেয়ালটা কিন্তু নোংরা হয়ে যায় না। আমরা অনেক সময় কি করি, হাত দিয়ে দেয়ালে মানে উঠি যখন ওপরে তখন কিন্তু দেয়ালে হাত দিই, এই কারণেই আমার এই টালিটা লাগানো। দেখারও সৌন্দর্য একটা আছে, তার চাইতে উপকার কিন্তু অনেক বেশি আছে। কারণ বেশ কয়েক বছর হয়েছে আমার এই ওপরতলা, এতজনে কিন্তু দেয়ালগুলো না কালো হয়ে যেত হাত লেগে লেগে, দেখতে বাজে লাগতো, আর রং তো খুব তাড়াতাড়ি করা যেত না, সেই কারণে এই খুব ভারী কাজ কিন্তু আমি সকাল থেকে মানে এই রান্নার পর থেকে করলাম বন্ধুরা। এটা করতে অনেক টাইম লাগলো জানো তো। আর এই গ্রিলটাকেও মাঝখানের এটাকে মুছে দিচ্ছি। এত লাইট কালার করেছি না, এরপরে যখন গ্রিলের রং করবো এই রং আর আমি করবো না কিছুতেই, অন্য রং করবো। প্রচুর ধুলো লাগে, মানে চোখে পড়ে যায় না, বিচ্ছিরি লাগে দেখতে বন্ধুরা। তাও এই মাঝখানটা আমি একটু যত্ন করে রাখার চেষ্টা করি। আর উপর থেকে আমি ঝাড়ু দিয়ে এসেছি, আমি আর ক্যামেরা নিয়ে উপরে যেতে পারিনি বন্ধুরা, শুধু এইটুখানি তোমাদেরকে দেখাচ্ছি। কারণ ওই ক্যামেরা নিয়ে গেলে না একবার ক্যামেরা সেট করতে যে উঠতে হয়, আবার সে মানে যখন নিচে আসবো, নিচে চলে আসি, আবার ক্যামেরা ওপরে থেকে যায়, আনতে আবার নিচে আসতে মানে নিচ থেকে ওপরে যেতে হয়, তো ও করার ভয়ে আমি আর ওপরে নিইনি ক্যামেরা, আমি নিচটুকুই শুধুমাত্র তোমাদেরকে দেখাচ্ছি, কারণ অনেক ঝামেলা। আর দেখবে সিঁড়ি করতে গেলে সবথেকে বেশি কষ্ট হয়, ওপর নিচ তো 50 বার হতে হয় না, সেই কারণে। আর এই ভারী কাজটা আমি করেই দিলাম একদিনেই, কিন্তু বলো আমি নামিয়ে দিলাম ওইটুখানি। তাও আমি তো সিঁড়ি শুধু ঝাড় দিলাম, মুছবো আমি না, মুছতে গেলে কিন্তু কোমর ধরে যাবে একদমই। ওটা আমি রেখে দেবো, ও হেনা করবে, কাল হোক নয় পরশু হোক। আর আমার ঘরে তো তেমন কোনো নোংরা নেই যে আমাকে এক্ষুনি করতে হবে, মানে বিশেষ করে সিঁড়িটা। ঘর হলে আমি করে দিই প্লেন জায়গায়, আমি হেনার জন্য অপেক্ষা করি না, আমি বলছি না নিজের কাজ নিজে করে ফেলবো। আর জানো তো বন্ধুরা, আমি তো নিচে যখন সিঁড়ি ঝাড় দিয়ে মানে পরিষ্কার করলাম, তারপর কিন্তু আমি দোকানে গিয়েছিলাম। তো দোকান থেকে মানে একটা জিনিস আমাকে আনতে যেতেই হচ্ছিলো। আজকে যখন মাছ রান্না করছিলাম, ঘরে না একটু আদা ছিল না, মানে একদম কি বলবো এক ফোঁটা, যেটা দিয়ে হয় না একটুখানি সবজিও। তো মনে করে আমি বললাম না নিয়ে আসি, যেই বিকেল হয় না আর বেরোতে ইচ্ছে করে না। আর কালকে যে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল বেঁচেছিলো সেই ডালটা নিয়েছি, আর ওই সকালে দুটো বড়া আমি বাঁচিয়ে রেখেছি, তো এই দিয়ে কিন্তু দুপুরবেলা খাবো। বেশ ডালের সাথে বড়া ভালোই লাগে, আর না মাছের মাথা দিয়ে মুগ ডালটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর বন্ধুরা দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, তারপরে আর আসলাম না। এখন বাজে বিকেল 5টা, তখনই আসলাম। আর কি এনেছিলাম তখন আর দেখাতেও সেগুলো ভালো লাগছিল না। আর যখন নিয়ে এসেছিলাম তখন কী বলো জল চলে গেছিলো, মানে একটার ওপরে বেজে গেছিলো। আজকে দুপুরের খাবার খেতে খেতে আমার কটা বলো তো, 2:15-20, যেখানে আমি 1:30টার মধ্যে খাই। আর সকালে ভাত খেয়েছিলাম না, সেই জন্যই মানে খিদেটাও পাচ্ছিল না। যাই হোক, আর এই পেঁয়াজ কিন্তু আমি ধুয়ে রাখি না কখনো, এইভাবে আমি রাখি। আর দেখো আগের কয়েকটা আলু বেঁচে আছে, আলু আজকে না আনলে দুদিন মানে কাল বাদে পরশুই কিন্তু আনতে হতো, সেই জন্য আমি নিয়ে এসেছি। আর আলু কিন্তু সব সময় চেষ্টা করি আলু ধুয়ে রাখতে হবে। আর এখন তো বেশি আলু আনাও মুশকিল, গাছ গাছ কিন্তু সমস্ত বেরিয়ে যাচ্ছে, কারণ এখন এই আলু চলে যাওয়ার সময় এসে নতুন আলু বেরোবে আর হয়তো মাসখানেকের মধ্যে কি 1.5 মাস 2 মাসের মধ্যে বেরোবেই বেরোবে। আর যখন নতুন আলু বেরিয়ে যাবে না বন্ধুরা, আমার কিন্তু আর ভাল লাগে না। বেশিরভাগ লোকে কিন্তু এই পুরোনো আলু ভালোবাসে, আমি কিন্তু আবার পুরোনো আলু একদম ভালোবাসি না। আমি নতুন আলু, মানে যখন ওই ছোটো ছোটো আলু বেরোবে না, সেই আলুর দম খেতে দারুণ লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে। আগের বার ভেবেছিলাম হাঁসের ডিম তোমাদের সাথে শেয়ার করবো, সে আর হাঁসের ডিম আমার আনাই হয়নি। এবছর কিন্তু আমি শীত পড়ার সাথে সাথে হাঁসের ডিম আনবো। আর হাঁসের ডিম হচ্ছে ছোট্ট ছোট্ট যে আলু হয় না দম খাওয়ার, সেই আলু দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো ধুয়ে এখানটাতেই মেলে দিচ্ছি, মানে মেলে বলতে কি মানে ছড়িয়ে দিচ্ছি আর কি। দেখো ওর মধ্যেও আলু কীরকম খারাপ আছে, দেখা যায় না, যখন ধোয়া হলো না সে ওপরের যে কোটিংটা বেরিয়ে গেল, ভেতরের থেকে কিন্তু বেরিয়ে গেল এক্স রের মতন ওর ভেতরের কলকবজা। যাই হোক, সমস্ত কাজ আমি এখন সেরে নিয়েছি। আর সকাল থেকে মানে বিকেল 5টা অবধি তোমাদের সামনে থাকলাম, অনেকটা সময় কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, মানে অনেকগুলো কাজই কিন্তু আমি চটপটে বন্ধুরা করে ফেলার চেষ্টা করেছি। এরপর বসবো এডিটিং নিয়ে। আর আজকের মতন এই পর্যন্ত, টাটা।